অনেকে আমারে জিজ্ঞেস করে, অনেক মুরব্বী কানে কানে জিজ্ঞেস করে, কেউ জোট করবানি? তো কথা হচ্ছে, তারা জোটের জন্য বসে আছে। তার মানে কি, তারা ব্যক্তিকে পছন্দ করে না, তারা ওই পার্টিকে পছন্দ করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওই ব্যক্তিরে পছন্দ করতেছে না, যদি জোট হয় চলে আসবে। আর আমরা বলতেছি কি, আমরা যদি 10 ভোট পাই, আমরা একা দাঁড়াই থাকবো। 10টা ভোট পাইলেও আমরা একা নির্বাচন করব। আমরা প্রয়োজনে হারবো, কিন্তু 10 ভোট যারা জেনুইন দিতে চায়, আমরা ওই তাদের সম্মানটা আমরা নষ্ট করব না। আমরা 10টা ভোট পাইলেও এই 10টা ভোটের সম্মান আমরা রাখবো ইনশাল্লাহ। এখানে তারা এখন দোকানে বয়ে আছে, যারা দোকানে বয়ে আছে, তারার বউরা আবার এনে আছে, তারার ফোলাফাইন আবার এনেও আছে, তারা দোকানো বই এখন গল্প করতেছে। আও কিতা কইতাম, কই যে যায়াম, ফোলাও কথা হুনে না, বউও হুনে না, দুইজনে এখন হচ্ছে শাপলা কলি। আমি ঘরেই হচ্ছে এখন অন্য মার্কা। তখন আরেকজনে কয়, আমিও চিন্তা করতেছি পরিবর্তন কইরা শাপলা কলিতে চলে যাব। দেবিদ্বারের প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন, আপনাদের বিবেক যাদের বর্গা দেওয়া নাই, বিবেক যাদের বন্ধক দেওয়া নাই, এবং আমাদের নারীরা যারা আছে, তারা অলরেডি শাপলা কলিতে চলে আসছে, এটা আমরা জানি। আর এবার যারা মুরব্বীরা আছে, তারাও কিছুদিন পরে চলে আসবে। যদি নাও আসে, সমস্যা নাই। আমরা তরুণরা, ধরেন এক ঘরে দাদা একজন, তাই না? দাদা একজন, ফোলা দুইজন, দাদার ফুত কয়জন? দুইজন। দুইজনের নাতি আবার তিনজন করে ছয়জন। ওই ছয়জন আমার সাথে আছে, বাকি তিনজন তারা আমার সাথে নাই। আর আমার এবার নাতিরারে লইয়া ইনশাল্লাহ আমরা সংসদে যাব। এটা ভাবার কোনো দরকার নাই। দেবিদ্বারে শিক্ষিত যত ছেলে আছে, যারা পড়াশোনা করে, শিক্ষিত প্রত্যেকটা ছেলে এনসিপির সাথে আছে।
তারা হাসনাত আব্দুল্লাহর পাশে আছে, তারা কোনো ড্রাগ অ্যাডিক্টেডের পাশে নাই, তারা রিহ্যাব ফেরত কারো কাছে নাই। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছেলে যারা দেবিদ্বারে আছে, তারা হাসনাত আব্দুল্লাহর সাথে আছে। যারা মেডিকেলে পড়ে, তারা হাসনাত আব্দুল্লাহর সাথে আছে। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেরা পড়ার ফাঁকে ফাঁকে আইসা, ইউনিভার্সিটি থেকে আইসা তারা আমার সাথে গণসংযোগ করে। তাদেরকে টাকা পয়সা দিয়ে আনা লাগে না, বরং তারা আইসা আমাকে বলে দেওয়া যায়, "হাসনাত ভাই, আমি আজকে 500 পোস্টার বানাই দিয়ে গেছি।" আবার অনেকে আমারে জিজ্ঞেস করে, অনেক মুরব্বী কানে কানে জিজ্ঞেস করে, "কেউ জোট করবানি?" তো কথা হচ্ছে, তারা জোটের জন্য বসে আছে। তার মানে কি, তারা ব্যক্তিকে পছন্দ করে না, তারা ওই পার্টিকে পছন্দ করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওই ব্যক্তিরে পছন্দ করতেছে না, যদি জোট হয় চলে আসবে। আর আমরা বলতেছি কি, আমরা যদি 10 ভোট পাই, আমরা একা দাঁড়াই থাকবো। 10টা ভোট পাইলেও আমরা একা নির্বাচন করব। আমরা প্রয়োজনে হারবো, কিন্তু 10 ভোট যারা জেনুইন দিতে চায়, আমরা ওই তাদের সম্মানটা আমরা নষ্ট করব না। আমরা 10টা ভোট পাইলেও এই 10টা ভোটের সম্মান আমরা রাখবো ইনশাল্লাহ। আমাদের দেবিদ্বারে প্রচুর পরিমাণ আলেম ওলামা আছে, আছে না? প্রচুর পরিমাণ আলেম ওলামাদেরকে সবচেয়ে বেশি নিগ্রহের শিকার হইতে হয়, হইতে হয় কিনা? আমাদের একটা ইমামের, একটা মসজিদের ইমামের বেতন কত? 5000 টাকা। কিন্তু দেখেন, পাঞ্জাবিটা পরে একদম পরিষ্কার, কত সুন্দর করে চলাফেরা করে, করে না? বেতন হচ্ছে 5000, কোনো কোনো মসজিদে 2200, কোনো কোনো মসজিদে 2800, কোনো কোনো মসজিদে 3000, করে না? একটা মসজিদে এসি লাগায় 10 লাখ টাকা দিয়া, কিন্তু হুজুরের বেতনটা দেয় 3000 টাকা। 3000 থেকে যদি কয় 4000 টাকা দিত, নতুন ইমাম খুঁজা লই আইয়ে। মসজিদ কমিটির সভাপতি এগুলা করে কিনা? করে না? সেজন্য আমরা চাই না আলেম ওলামারা এমন একটা অসম্মানিত জীবনযাপন করুক। সেজন্য আমরা ওই ট্রেনিং স্কুলে আলেম ওলামাদের জন্য আমরা বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা রাখব, যেটার মধ্য দিয়ে তারা ক্ষুদ্র ঋণের মাধ্যমে নিজেরা ব্যবসা, স্বল্প আয়ের ব্যবসা যেন তারা চালু করতে পারে ইনশাল্লাহ। যেন আলেম ওলামারা পিছিয়ে না থাকে, কারণ তাদেরকে যদি আমরা সম্মান না দিতে পারি, পিছায় থাকে, তা তো তারা তাদের পোলাপাইনগুলোকে পড়াশোনা করাইতে পারবে না। পারবে? পারবে না। তাহলে সমাজে পিছায় থাকবে।
এরপরে 6 নম্বর বিষয়, দেবিদ্বারে প্রচুর পরিমাণ, আপনারা জানেন কিনা, আমাদের প্রচুর পরিমাণ ছাত্র আছে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, তারপরে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, করে না? এবং প্রচুর পরিমাণ ছাত্র আছে যেগুলোতে পড়তে চায়, কিন্তু দুইটা কারণে পড়তে পারে না। প্রপার গাইডলাইন পায় না, অনেকের প্রপার গাইডলাইন থাকলেও অর্থর যোগানটা থাকে না। আছে না এরকম? আমরা 2017 সাল থেকে এইটা নিয়ে কাজ করতেছি। আমরা দেবিদ্বারের যে মেধাবী শিক্ষার্থীরা আছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, মেডিকেলে পড়তে চায় বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চায়, ডাক্তার হইতে চায়, ইঞ্জিনিয়ার হইতে চায়, আমলা হইতে চায়, ভালো ভালো কিছু করতে চায়, তাদের জন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা দুইটা সার্ভিস চালু করব। কয়টা? এটা আমরা একা করব না। যারা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, ডাক্তারি অ্যাসোসিয়েশন যেটা দেবিদ্বারে আছে, তাদের সমন্বয়ে আমরা দুইটা সার্ভিস চালু করব। একটা হচ্ছে মেন্টরিং সার্ভিস, 2 নম্বরে হচ্ছে বৃত্তির ব্যবস্থা করব। কিসের ব্যবস্থা? বৃত্তির ব্যবস্থা করব, যাতে করে মেধাবী শিক্ষার্থীরা যেন ঝরে না পড়ে যায়। ব্যাপারটা বোঝা গেছে নাকি যায় নাই? গেছে? এই কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ। যে আমার ভাগের চালটা কই? কেউ গেছেন? এখানে কেউ গেছেন? তো যাইবেন কেমনে? আপনি তো বইয়েই থাকেন রান্না করে, কেমনে যাবেন? আরে গেলে তো গুরুত্ব দিবে। এখন গিয়া যদি দরজার সিফার থেকে ঘুমটারে টাইনা দিয়া একেবারে দুই চোখ দিয়া আস্তে আস্তে কইরা কন, বেড়ায় তো বুঝেই না কিতা কয়। তিনবার কয়, চারবার বেড়ি কিতা কয় বুঝি না, ভারত ফরে কথা কন করে কিনা? এই যে আপনার সাথে এই ব্যবহার করে না, করে কিনা? তা আপনাদের অধিকার তো আপনাদেরকে বুঝে নিতে হবে, আপনাদের অধিকার আপনাদেরকে বুঝে নিতে হবে। আজকে অনেক জায়গায় বলছি এই কথাটা। এই যে নারীরা আছে, তাদের জীবনের প্রথম অংশটা যায় একটা ভালো খাবার শ্বশুরের জন্য রাখে, এরপরের জীবনে এটা রাখে জামাইয়ের জন্য, ঠিক কিনা? এরপরের জীবনে এটা রাখে ছেলের জন্য, নাকি? তারপরের জীবনে এটা রাখে নাতির জন্য।
এরপরের জীবনে কবরে জায়গা শেষ। বয়স হইতে হইতে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, গ্রামের যে সিফার ইয়া থেকে, চেম্বারের থেকে একটা প্যারাসিটামল ট্যাবলেট। আমাদের নারীদের শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। নারীদের শিক্ষা ছাড়া, ধরেন একটা ব্যাংকে অনেক টাকা আছে, এই ব্যাংকের টাকাগুলা, এগুলা রক্ষণাবেক্ষণের জন্য ওই ব্যাংকের দারোয়ানটা গুরুত্বপূর্ণ না? গুরুত্বপূর্ণ কিনা? ম্যানেজার গুরুত্বপূর্ণ কিনা? ধরেন দারোয়ানটা অন্ধ, দারোয়ানটার পা নাই, দারোয়ানটা চোখে দেখে না, তাহলে এই দারোয়ান নিয়োগ দিয়ে কোনো লাভ আছে? তাইলে একটা ঘরকে দেখে শুনে কারা রাখে? কারা রাখে? নারীরা রাখে। এখন নারীরা যদি অন্ধ হয়, শিক্ষিত না হয়, তারা যদি এই জিনিসগুলো না বুঝে, তাহলে কি তারা সন্তান ঠিকভাবে বড় করতে পারবে? বড় করতে পারবে? তারা হিসাব কিতাব বুঝবে? তারা পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে? তারা তাদের সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে? পারবে না।